Dhruv Rathee একজন ভারতীয় ইউটিউবার, ব্লগার এবং সামাজিক মিডিয়া কর্মী। তিনি সামাজিক, রাজনৈতিক এবং পরিবেশগত বিষয়ে তার ইউটিউব ভিডিওগুলির জন্য সমধিক পরিচিত। মার্চ 2024 পর্যন্ত সমস্ত চ্যানেলে তার প্রায় 25.5 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং 4.1 বিলিয়ন মোট ভিডিও ভিউ রয়েছে। ধ্রুব রাঠে ছিলেন একজন হরিয়ানার বাসিন্দা। হরিয়ানা রাজ্যে তিনি জন্মগ্রহণ করেন একটি হিন্দু জাট পরিবারে। জার্মানিতে উচ্চশিক্ষা গ্রহণের আগে তিনি হরিয়ানার প্রাথমিক শিক্ষা লাভ করেন। ধ্রুব রাঠে কার্লসরুয়ে ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক এবং ডিগ্রি অর্জন করেন। তারপর একই প্রতিষ্ঠান থেকে নবায়নযোগ্য শক্তিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তার কর্মজীবন সম্পর্কে আমরা যতটুকু জানি, ধ্রুব রাঠে প্রধানত তার রাজনৈতিক ভিডিওগুলির জন্য পরিচিত, যেগুলি প্রধানত সত্য এবং পরীক্ষিত এবং ব্যাখ্যামূলক বিষয়বস্তু তার মধ্যে রয়েছে। The print এর মতে রাঠে ছিলেন প্রথম ভারতীয় ব্যবহারকারীদের মধ্যে একজন যিনি ইউটিউবকে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করেছিলেন। 2013 সালে ভ্রমণের বিভিন্ন আপলোড শুরু করেছিলেন, কিন্তু 2013 সালের শেষের দিকে তিনি রাজনৈতিক এবং সামাজিক বিষয়গুলির দিকে তার সম্ভাব্যতা পরিবর্তন করে শুরু করতে শুরু করেন। রাঠে তার ভিডিওগুলিতে 2022 মুহাম্মাদের বিতর্কে, 2022-এ মুহাম্মাদের মন্তব্য বিতর্ক, 2022-এর মোরবি ব্রিজ ধ্বংস, 2019-এর পুলওয়ামা হামলা, 2023-এর ভারতীয় কুস্তিগীরদের প্রতিবাদ, 2023-এর মণিপুর সহিংসতা সহ বিভিন্ন বিষয়ে সম্বোধন ও ইউটিউব করেছেন। তার গুরুত্ব বিষয়গুলির পাশাপাশি রাঠে একজন ব্যঙ্গাত্মক এবং ফেক নিউজ সেগমেন্ট বা পি নিউজ চালু করেছেন। উদ্বাস্তু 2000 উপরন্তু 2017 সাল থেকে 2020 সালের প্রথম দিকে ধ্রুব রাঠে প্রিন্টের জন্য মতামত কলাম লিখেছেন। ধ্রুব রাঠের 2018 সালের বিজেপি এবং এএপি সংঘর্ষের কভারেজ একতরফা এবং অর্ধেক গল্প হিসেবে বিবেচিত করা হয়েছিল। 2020 সালের জুলাই মাসে ধ্রুব রাঠে ব্লগস নামে আরেকটি ইউটিউব চালু শুরু করেন, যেখানে তিনি তার রাজনৈতিক ভ্রমণ ব্লগ শেয়ার করেন। তার ভ্রমণ ব্লগ ছাড়াও রাঠে বিভিন্ন শো হোস্ট করে, যার মধ্যে রয়েছে ডায়েজ ভেলের ডিউবিল ট্রাভেল এবং নেটফ্লিক্স ইন্ডিয়ার ধ্রুবের সাথে ডি কোড। তিনি ধ্রুব রাঠের সাথে মহাভারত নামে স্পাইকটিতে একটি পাস্টকার্ড হোস্ট করেন এবং 2020 সালে রাঠে বিতর্ক নিয়ে আলোচনা করে এবং কঙ্গনা রানাউতের বক্তব্য সমালোচনা করে একটি ভিডিও প্রকাশ করেন। জবাবে রানাউত আমার বাড়ির জন্য বিএমসি নোটিশ সম্পর্কে মিথ্যা বলার জন্য রাঠের বিরুদ্ধে আইনে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছিলেন। ফেব্রুয়ারি 2022 সালে ফেব্রুয়ারি 2022 সালে রাঠে 30 সেকেন্ডের সত্য ভিডিও শেয়ার করার জন্য একটি শর্টস চ্যানেল শুরু করেন। চ্যানেলটি দর্শকদের জন্য রাঠে যে তথ্য উপস্থাপন করে তার সাথে জড়িত থাকার জন্য একটি দ্রুত এবং অ্যাক্সেসযোগ্য উপায় অফার করে। 2022 সালের সেপ্টেম্বরে তিনি বিতর্কের মুখোমুখি হন, যখন তিনি পাকিস্তানের রাজনৈতিক সংকট নিয়ে পোস্ট করা এক ভিডিও ভারতের তথ্য এবং সম্প্রচার মন্ত্রক দ্বারা অবরুদ্ধ করা হয়েছিল। মন্ত্রক দাবি করেছিল যে ভিডিওটিতে ভারতের একটি বিকৃত মানচিত্র রয়েছে, যেখানে কাশ্মীরের অংশটিকে পাকিস্তানের অংশ বা বিতর্কিত হিসেবে চিত্রায়িত করা হয়েছে। 2023 সালের মার্চ মাসে তিনি কোল্ড ড্রিঙ্কস অন্ধকারের দিক, কোল্ড ড্রিঙ্কসের অন্ধকার দিক শিরোনামের ভিডিওটিতে ডাবরের কাছ থেকে কপিরাইট অভিযোগের সম্মুখীন হন। একটি আদেশে কলকাতা high court social media প্ল্যাটফর্মগুলিকে ভিডিওটি সরানোর নির্দেশ দিয়েছে। রাঠে 5টি ভারতীয় আঞ্চলিক ভাষায় ডাব করা ভিডিও প্রকাশ করার লক্ষ্যে 5টি নূতন ইউটিউব চ্যানেল ঘোষণা করেছে, যার মধ্যে তামিল, তেলেগু, বাংলা, মারাঠি এবং কান্নাড় রয়েছে। ধ্রুব রাঠের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমরা যতটুকু জানি, রাঠে জার্মানির বাসিন্দা। 2021 সালের নভেম্বরে রাঠে তার দীর্ঘদিনের বান্ধবী জুলি এলব্রুকে অস্ট্রিয়ার ভিয়েনার বেলভারতের প্রাসাদে বিয়ে করেছিলেন। তার তথ্যসূত্র বাহ্যিক লিঙ্ক যতটুকু জানা যায় যে ধ্রুব রাঠে একজন সফল ইউটিউবার, তার কন্টেন্টগুলো খুবই স্ট্রং এবং তার কন্টেন্টের মধ্যে অভিনবত্ব এবং ভ্যালুয়েবল ইনফরমেশান থাকার জন্যে তিনি আজকে ভারতের ইউটিউবারদের মধ্যে উজ্জ্বল নক্ষত্র। ধ্রুব রাঠে এগিয়ে চলুক, আমরা তাকে স্বাগত জানাই। তো ভালো লাগলে বন্ধু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি পছন্দ করেন লাইক করুন, যদি অপছন্দ করে ডিসলাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।